একাধিকবার ছাত্র আন্দোলন রুখতে পুলিশের জল কামান এবং মারাত্মক টিয়ার গ্যাস চলেছে। এই টিয়ার গ্যাসে জ্বলছে চোখ আন্দোলনকারীদের। নবান্ন অভিযানে তুলকালাম ছাত্র আন্দোলন। নবান্ন অভিযানে রণক্ষেত্র Howrah সাঁতরাগাছি। ছাত্র সমাজ Howrah ব্রিজে ব্যারিকেডের উপরে উঠে চলেছে প্রতিবাদ। পুলিশের লাঠিচার্জ, পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি ছাত্রদের। স্লোগান তুলে আবারও এগিয়ে চলল ছাত্র আন্দোলন। পুলিশের জল কামান ছাত্র আন্দোলন রুখতে চলেছিল পুলিশের জল কামান, চলে টিয়ার গ্যাস। পুলিশের ওপর চলেছিল ছাত্রদের ইট বৃষ্টি। ছাত্র আন্দোলন রুখতে পুলিশের লাঠিচার্জ, ব্যারিকেড ভেঙে জাতীয় পতাকা হাতে অনড় ছাত্র আন্দোলন। ঢালাই করা ব্যারিকেড ভেঙে চলছিল ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনকারীদের ওপর চলেছিল কাঁদানে গ্যাস। এই আন্দোলন ভাঙতে পরপর টিয়ার গ্যাস, দফায় দফায় পুলিশের জল কামান, কাঁদানে গ্যাস। ফোরশোর রোডে পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ বলে অভিযোগ। Howrah ব্রিজে জমায়েত করে আন্দোলনকারীরা, আন্দোলনকারীদের দমানো যাচ্ছে না। সাঁতরাগাছিতে আন্দোলন রুখতে বাড়তি ফোর্স। সাঁতরাগাছিতে আন্দোলন রুখতে ছাত্র সমাজ এবং পুলিশের খণ্ডযুদ্ধ। মারাত্মক টিয়ার গ্যাস, জ্বলছে চোখ আন্দোলনকারী সহ সাংবাদিকদের। ছাত্র আন্দোলনে ফাটল পুলিশের মাথা। তিলোত্তমার বিচার চেয়ে এগিয়ে চলল ছাত্র সমাজের আন্দোলন। দ্রুত শান্তি ফিরুক এমনটাই কামনা মানুষের। Howrah সাঁতরাগাছি এবং Howrah সেতু ঘুরে বেবি চক্রবর্তী ও শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.